আজকের গল্প সালমা চৌধুরী রচিত আমৃত্য গল্প পাঠে আমি জয়ন্তী পর্ব সংখ্যা চার ছেড়ে নিজের মাথায় কাঠটা মেরে মেঘ বলে ছি মেঘ ভাবছিস তুই কেউ কি তার তো ভাইয়ের উপর ক্রাশ খায় ভালো ভদ্র হলেও মানা যেত এমন গুরু গম্ভীর বদমেজাজি আর হিটলার স্বভাবের কেউ কি কারো ক্রাশ হয় যে ছেলে দশ বছরের মেয়ের গায়ে হাত তুলতে পারে প্রিয়ার যাই হোক আমার ক্রাশ হতে পারে না এটা ভাবতে মেঘের বুক ভেসে আসে কষ্টে নিজেকে স্বাভাবিক করতে মোবাইল হাতে নিয়ে কল করে মেঘের সবচেয়ে কাছের বান্ধবী বন্যাকে প্রথম কল দিতেই রিসিভ হয় কল বন্যা আসসালাম আলাইকুম কেমন আছো বেবি মেঘ ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি তুই কেমন আছিস বন্যা হঠাৎ আমার স্মরণ করার কোনো স্পেশাল কারণ আছে তোর তো আবার ভাঙা ফোন ঠুস বন্ধ হয়ে যাবে মেঘ রাগান্বিত স্বরে এক প্রকার হুঙ্কার দিয়েই বলে তুই আজ কোচিং আসিস নি কেন কি যে একটা জিনিস মিস করলি রে বন্যা কি মিস করেছি বলে ফেলো বান্ধবী মেঘ এখন বললে কি আর সেই ফিল্ডটা পাবি নাকি আজ বন্যা আরে বেবি বলো তুমি কাল শুক্রবার কোচিং বন্ধ আবার দেখা হবে রবিবারে ততদিন সহ্য হবে না বলে ফেলো প্লিজ মেঘ আমার হাতে এখন আইফোন থার্টিন প্রো ম্যাক্স মেঘের কথা বন্যা এক বিন্দুও ও বিশ্বাস করেনি হেসে উড়িয়ে দিয়ে বলছে হ্যাঁ এখন বল একটু পর ফর্টিন প্রো ম্যাক্স কিনতে যাচ্ছিস যাকে তার ভাই আধভঙ্গা একটা ফোন দিয়েছে ব্যবহারের জন্য দিনে বার বন্ধ হয়ে যায় তার হাতে নাকি আইফোন এই তুই কি ঘুম থেকে স্বপ্ন দেখে উঠলি নাকি রে মেঘের উৎফুল্ল মেজাজ আচমকাই বিগড়ে গেল অভিমানী স্বরে বলল কাল আবির ভাই এসেছেন বিদেশ থেকে উনি নিয়ে এসেছেন আমার জন্য বন্যা তাই বল না হয় তোর যে ভাই সে তোকে এই জীবনে ফোন কিনে দিত না তোর বাবা দিতে চাইল সে আছাড় মেরে ভেঙে ফেলতো এই ওয়েট ওয়েট এই আবির্ভাইটা রে যে তোকে ছোটবেলায় উত্তরে দিল হ্যাঁ আমার চাচা তো ভাই না তো তোর প্রতি তার এত মায়া হলো কিভাবে মেঘ জানি না শোন তোকে কি বলি না হ্যাঁ বল মেঘ আসলে আজকে বিকেলে আবির ভাইয়াকে দেখে ছোটখাটো একটা শখ খেয়েছি বন্যা মানে মেঘ কি সুদর্শন চেহারা দাঁড়ানোর স্টাইল লুক আর অবচালো চুলগুলো দেখে আমার মনটাই এলোমেলো হয়ে গেছে আমি মনে হয় ওনার উপর ক্রাশ খেয়েছি মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে একটু ধাতস্থ হয়ে গুরু গম্ভীর স্বরে বন্যা বলল তোর মাথা ঠিক আছে তুই এত বছর যাবৎ বলছিস এই মানুষটা তোর শৈশব নষ্ট করে দিয়েছে আজ কৈশোরে পা দিতেই এই মানুষটার উপর ক্রাস খেয়ে ফেলেছিস মানুষ রং বদলায় কারণে বদলায় কথাটা এতদিন শুনেছি কিন্তু আজ তোকে দেখে মনে হচ্ছে এই কথাটা একশো শতাংশ সত্যি না হয় যাকে এত বছর শত্রু ভেবে এসেছিস আজকে তার কথা অবলীলায় বলে যাচ্ছিস বাহ মেঘ বাহ মেঘের নিরবতা বুঝতে পেরে বন্যা আবারও বলা শুরু করলো এসব কোনো বিষয় না বিবি হঠাৎ করে দেখছিস তো তাই আহামরি সুদর্শন লেগেছে বিষয়টা মাথা থেকে ঝেড়ে ফেল দেখবি সব ঠিক হয়ে গেছে আমরা না দুজন দুজনকে কথা দিয়েছিলাম একজন বিপথে গেলে আরেকজন সামলাবো ভুলে গেলি স্পষ্ট বোঝা গেল মেঘের বদলে যাওয়া অভিব্যক্তি সহসা নিজেকে সামলে আচমকাই প্রশ্ন করে বসল আমি কি দেখতে সুন্দর না আমি কি কারো ক্রাশ হওয়ার যোগ্য না মেঘের আকস্মিক প্রশ্নে বন্যা কিছুটা হতভম্ব হল এরপর কয়েক মিনিট শুধু হেসেই গেল স্বাভাবিক স্বরেই বলল অবশ্যই তুই সুন্দর ক্রাশ খাওয়ারও যোগ্য কিন্তু তুই ছেলেদের ক্রাশ হতে পারবি কি না সন্দেহ আছে হতে পারিস রাস্তাঘাটের গাছপালার রংচটা দেওয়ালের গরু ছাগলেরও হতে পারিস রাগে ফুসতে ফুসতে কল কেটে দিয়েছে মেঘ আর ভাবছে আজকাল সান্ত্বনা নিতে চাইলেও মানুষ মজা নেয় যদিও বন্যার হাসির কারণটা খুবই স্বাভাবিক মেঘকে বরাবরই চোখে চোখে রেখেছে তানভীর তানভিড় বাড়ির সকলে সিক্স টু টেন পর্যন্ত পড়েছে গার্লস স্কুলে তারপর গার্লস কলেজ আহারে ধুধু মরুভূমির মতো কোথাও কেউ নেই স্কুল কলেজের সামনেই বাসার গাড়ি থাকতো বাসা টু স্কুল স্কুল টু বাসা কোনো ছেলে না দেখলে ক্রাশ কিভাবে খাবে বোধ শক্তি হওয়ার পর মেঘ মনে হয় দু থেকে তিনটে বিয়ে খেয়েছে কাজিনদের যাকে বলে নামের বিয়ে খাওয়া তানফিরের বয় বিয়ে এক কোণে বসে থাকতো মেঘ ভাইয়ের করা শাসন ছিল ঘর থেকে বের হতে পারবি না বরযাত্রী আসলে তো আরই না ঘরের ভিতরেই তার জন্য খাবার পাঠানো হতো তানভীর নিজেই বোনকে ইচ্ছে মতো খাওয়াত তারপর বিয়ে শেষ হলে মা বোনকে নিয়ে বাড়ি চলে আসত গাই হলুদে নাচা গান গাওয়া এমনকি মেহেদিও দিতে পারেনি কখনো এই কষ্টে এখন আর মেঘ কারো বিয়েতেই যায় না এতে তানভীর মনে হয় হাফ ছেড়ে বেঁচেছে মেঘের এই সাদাকালো জীবনের কথা শুনলে বন্যা কেন পৃথিবীর সমস্ত মানুষই হাসবে জীবনটা তার তেজপাতা হয়ে গেছে মাঝে মাঝে ভাবে এই বাড়িতে জন্মানোটা কি খুব দরকার ছিল কয়েকবার বন্যা কল ব্যাক করেছে নিজের জীবনের হতাশার জন্য মেগার আর কল রিসিভই করেনি বান্ধবীকে রাগ দেখিয়ে কি হবে জীবন যেখানে যেমন তা মানতেই হবে মেঘের বেস্ট ফ্রেন্ড হওয়ার খেসারত দিতে হচ্ছে বন্যাকেও মেঘের সাথে সাথে বন্যাকেও চোখে চোখে রাখে তানভীর কথায় আছে সঙ্গদোষে লোহা ভাসে শঙ্ক খারাপ হলে মেঘও খারাপ হবে তাই সবসময় বন্যার পিছনে লোক লাগিয়ে রাখে শুধু বন্যাই না আরো দুজন বান্ধবী আছে মেঘের একজন পাখি আর একজন মায়া ওদেরকেও নজরে রাখে তানভীর বোনকে সব দিক থেকে প্রোটেক্ট করাই যেন তার প্রথম এবং প্রধান কাজ আবির বিকেল থেকেই ঘুমোচ্ছে সন্ধে সাতটায় ঘুম ভাঙে আদির ডাকে নিচে আবিরের আব্বু আর মেঘের আব্বু বসে আছেন আবিরের বাইক কেনার কথা শুনেই তাড়াতাড়ি চলে এসেছেন অফিস থেকে আবির ঘুম থেকে উঠে চোখে মুখে পানি দিয়ে টাওয়াল দিয়ে কোনো রকমে মুখটা মুছে তৎক্ষণাৎ রুম থেকে বের হয় সে তার বাবাকে খুব ভালো করে চিনে ডাকার সঙ্গে সঙ্গে উপস্থিত না হলে বাড়িতে তাণ্ডব শুরু করে দিবেন আবিরের চোখে মুখে ঘুমের প্রভাব স্পষ্ট ব্যস্ত পায়ে হাঁটছে সে আচমকা এলোমেলো পায়ে ছুটে রুম থেকে বের হয় মেঘ চুলগুলো অগোছালো আকস্মিক ধাক্কা এড়াতে চরজলদি নিজেকে নিয়ন্ত্রণ করে অগ্নিদৃষ্টিতে তাকায় আবির তৎক্ষণাৎ মোটা ব্রুযুগল শীতল হয়ে যায় আমত তো চেয়ে রইল সে এক মুহূর্তের জন্য মস্তিষ্ক থমকে গেছে আবিরের দৃষ্টি তার প্রখর আচমকা হাঁটা থামাতে শ্বাসভারী হয় আবিরের কালো জামা পরিহিতা এক ললনার দিকে দৃষ্টি পড়ে আপাদমস্তক দেখল একবার কালো জামাতে তাকে অপসরান্যায় লাগছে এলোমেলো চুলগুলো তার কোমর ছাড়িয়েছে চুল দেখে মনে হয় জীবনানন্দ দাসের বনলতাকে উদ্দেশ্য করে লেখা চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা দ্রুত গতি থামাতে গিয়ে মেঘের ছোট্ট দেহ কম্পিত হয় দৃষ্টি পড়ে ছ ফুট লম্বা মানুষটার বুকে মেঘ মুখ তুলে তাকায় সেই মানুষটার চেহারার পানে আবিরের চোখের দিকে বিস্ময়া বিভূত নয়নে তাকিয়ে আছে মেঘ পালকও পড়ছে না একটি বার আবিরের চোখে মুখে ছিটানো পানির ঝাপটায় এলোমেলো চুলগুলো থেকে চুয়ে চুঁয়ে পানি পড়ছে তার পরনের সাদা টি শার্ট অল্প স্বল্প ভিজিয়ে দিচ্ছে সেদিকে খেয়াল নেই আবিরের আবির কয়েক সেকেন্ড স্তব্ধ থেকে হঠাৎ চোখ সরিয়ে পুনরায় রুদ্রমূর্তি ধারণ করে হাঁটা দেয় সিঁড়ির দিকে থেকে কোমল কণ্ঠের ডাক শুনে থমকে যায় আবির তবে পিছনে তাকানোর প্রয়োজন মনে করেনি সে মেঘ ভয়ার্থ কণ্ঠে বলে থ্যাংক ইউ আবির ভাই আবির শুনলো কিনা কে জানে এক মুহূর্ত দাঁড়িয়ে যথারীতি ব্যস্ত ভঙ্গিতে নিচে নেমে যায় মেঘায় দাঁড়িয়ে আছে দরজার সামনে থর করে কাঁপছে মেঘের হাত পা মেঘের মনে হচ্ছে ভো ভো করে ঘুরছে সমগ্র পৃথিবী কেন জানি দাঁড়িয়ে থাকার শক্তি পাচ্ছে না মেয়েরা নিজেকে নিয়ন্ত্রণ করতে তাড়াতাড়ি দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়েছে এতগুলো বছর পর আবিরের চোখে চোখ রাখলো মেঘ ভেতরটা ভয় আতকে উঠেছে বারংবার অন্তরাত্মা শুকিয়ে যাচ্ছে মেঘের সোফায় বসে আছেন দুই ভাই বাড়ির মহিলারা রান্নাঘরে কাজে ব্যস্ত থাকলেও নজর তাদের এদিকেই কি হবে কে জানে আলী আহমেদ খান নিজের গাম্ভীর্যতা বজায় রেখে এক প্রকার হুঙ্কার দিয়ে প্রশ্ন করলেন তুমি নাকি বাইক কিনেছ এই কথাই হুশফেরে অষ্টাদশী কিছুটা স্বাভাবিক হয়ে দুপা সামনে এগিয়ে বারান্দার সাইডে দাঁড়িয়ে নিচে তাকায় মেঘ নিচে সোফায় বসা আব্বু আর বড় আব্বু তাদের থেকে কিছুটা দূরে দু হাত ভাজ করে শটান হয়ে দাঁড়িয়ে আছে আবির জি ভাবলেসিন ভাবে উত্তর দেয় আবির কিন্তু কেন পুনরায় হুঙ্কার দেন তার আব্বু আমার বাইক কেনার ইচ্ছে ছিল তাই কিনেছি তুমি জানো না এই বাড়িতে বাইক কেনা বা চালানো নিষেধ এবার প্রশ্নটা চাচু মোজাম্মেল খান করেছেন হ্যাঁ হ্যাঁ জানি কুড়ি তিরিশ বছর আগে কি ঘটে গেছে তা নিয়ে আতঙ্কে থাকার কোনো মানে হয় না যদি কপালে খারাপ কিছু লেখা থাকে তাহলে সেটা সাত সমুদ্র পাড়ি দিয়ে হলেও আসবেই এটা আমি ঘরে বসে থাকলেও হবে আর গাড়িতে চলাচল করলেও হবে তোমরা দুই ভাইকে নিজেদের মর্জি মতোই চলবে আলী আহমেদ খান রাগান্বিত স্বরে প্রশ্ন করলেন বাইক কেনা যদি আমার নিজের ইচ্ছে মতো চলা হয় তাহলে আমি দুঃখিত ভাবব এই ব্যাপারে আমি নিজের মনের কথাই শুনব আমাদের নিজস্ব তিনটা গাড়ি আছে এত গাড়ি কেন কিনলাম তোমাদের জন্যই তো মোজাম্মেল খান কোমল স্বরে বললেন গাড়িতে চলাচল আপনাদের ইচ্ছে তাই আপনারা গাড়ি কিনেছেন আমার গাড়িতে চলাচল করতে ভালো লাগে না তাই আমি বাইক কিনেছি এটা নিয়ে এত কথা বাড়ানোর আছে চাচ্ছু তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে আবির তার আব্বুর দিকে তাকিয়ে কথাগুলো বলল। এতক্ষণ বাড়ির মহিলারা রান্নাঘরে থাকলেও এবার আর থাকতে পারলেন না এক ছুটে সবাই ড্রয়িং রুমে চলে এসেছেন মেঘ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে আবিরের দিকে এই বাড়িতে এত বছরেও কাউকে গলা উঁচু করে মুখের উপর কথা বলতে শোনেনি সে তানভীর ভাইয়া যত মেজাজ দেখিয়েছে সব মেঘের উপর বড়ো আব্বু বা নিজের আব্বুর মুখের উপর কথা বলার সাহস হয়নি তার আবির ভাই দুদিন হলো এসেছে আজই বাবার মুখের উপর নিজের মর্জি শোনাচ্ছে এখন মেঘের মনেই হচ্ছে উনি হিটলারের থেকেও বড় মাপের কিছু মনোযোগ দিয়ে বাকিটা শোনার চেষ্টা করছে মেঘ আবির আব্বু চাচ্চু আমি অনেক দিন যাবৎ চিন্তাভাবনা করেছি নিজে একটা কোম্পানি শুরু করার তোমরা অনুমতি দিলে কাজ শুরু করব মোজাম্মেল খান ও আলী আহমেদ খান দুজনের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে এত বছর ছেলেকে বাহিরে রেখে পড়াশোনা করিয়েছেন দেশে এসে নিজের ব্যবসার হাল ধরবে দেশে পা দিতেই নিজে কোম্পানি খোলার চিন্তাভাবনা করছে ছেলে মোজাম্মেল খান চিন্তিত কণ্ঠে বললেন আমরা তো ভেবেছিলাম তুমি পারিবারিক ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে আবির কিছু বলার আগেই আলী আহমেদ খান বলে উঠলেন ঠিক আছে তুমি পড়াশোনা করে এসেছ তোমার নিজস্ব মতামতের গুরুত্ব আমরা অবশ্যই দিব তোমার নতুন কোম্পানি নিয়ে আমাদের কোনো আপত্তি নেই তবে আমার একটা শর্ত আছে তুমি আমাদের কোম্পানির সিইও হবে আগামীকাল শুক্রবার অফিস ছুটি তাই তুমি শনিবারে অফিসে যাবে তোমাকে অফিসিয়ালি সিইও পদ দেওয়া হবে তারপর তুমি আমাদের অফিস সামলে যদি নতুন কোম্পানি শুরু করে প্রতিষ্ঠিত হতে পারো তাতে আমাদের কোনো আপত্তি নেই বেস্ট অফ লাক মাই বয় আবির যেন আগে থেকেই জানতো এরকম কিছু হবে তাই তার মধ্যে কোনো পরিবর্তন দেখা গেল না এতটুকু বলে সোফা থেকে উঠে রুমের দিকে হাঁটা শুরু করলেন আবিরের আব্বু কয়েক কদম এগিয়ে আবার দাঁড়িয়ে আবিরের দিকে তাকে রুদ্ধ কণ্ঠে বললেন আমরা কোম্পানি সামলানোর জন্য সারা জীবন থাকবো না তোমাদেরকেই দায়িত্ব নিতে হবে তুমি না পারলে তোমার প্রাণপ্রিয় ভাই তানভীরকে বলো রাজনীতি ছেড়ে ব্যবসায় আসতে তারপর তুমি তোমার নিজের কোম্পানি খুলতে থাকো আবির চোয়াল শক্ত করে বাবার দিকে তাকিয়ে বলে উঠল তানভীর রাজনীতিই করবে ওর মাথায় ব্যবসা ঢোকানোর কোনো প্রয়োজন নেই শনিবারেই অফিসে আসব আমি আমি একাই সব দিক সামলাতে পারবো তোমরা দয়া করে তানভীরকে মুক্তি দাও নিজের মতো করে রাজনীতিটা করতে দাও ওকে তোমার শর্ত যেমন আমি মেনে নিয়েছি তোমাদেরকেও আমার একটা শর্ত মানতে হবে সেটা হলো আমি আমার মন মতো কাজ করব। আমার যখন যেখানে প্রয়োজন হবে নিজের কাজ গুছিয়ে আমি চলে যাব তখন আমাকে কোনো প্রকার বাধা দিতে পারবে না কেউ দরকার হলে দুটো অফিসের কাজ শেষ করে আমি রাত বারোটায় বা বাসায় এমনকি নাও ফিরতে পারি এতে তোমাদের জন্য কোনো রকম মাথা ব্যথা না হয় একদমে কথাগুলো বলে দিকে না তাকিয়ে দ্রুতপায়ে বসা থেকে বের হয়ে যায় আবির আলে আহমেদ খান কয়েক মুহূর্ত দাঁড়িয়ে কোনো কথা না বলে নিজের রুমের দিকে হাঁটা দেন পতন নিরাবতা বাড়িতে সোফায় বসে আছেন মোজাম্মেল খান কাছেই তিন যা একজন আরেকজনের দিকে তাকাচ্ছে বারবার তাদের আবিরের প্রতি পূর্ণ বিশ্বাস আছে কিন্তু সমস্যা হচ্ছে বাহিরের দুনিয়া সামলাতে গিয়ে নিজের প্রতি না যত্নহীন হয়ে পড়ে ছেলেটা এটাই তাদের চিন্তার বিষয় নিচে উপস্থিত মানুষগুলোর মধ্যে চিন্তার ছাপ দেখা গেলেও উপরে দাঁড়িয়ে এক প্রকার বিনোদন উপভোগ করছিল মেঘ যেই বড় আব্বুর কথার উপর কারো কথা চলে না আজ ওনার সাথে টক করে দেওয়ার মানুষ এসেছে বাবা ছেলে কি শর্তটাই না দিচ্ছে যেমন বাবা তেমন ছেলে এসব ভেবেই হাসি পাচ্ছে মেঘের হঠাৎ করেই হাসি গায়েব হয়ে মুখটা ভারী হয়ে গেল মেয়েটার আর ফিস করে বলতে শুরু করলো নিজে তো হিটলার সাথে আমার ভাইটাকে বড় গুন্ডা বানাতে কি সুন্দর উৎসাহ দিচ্ছে এত বছর ভাইয়ের জেলায় জীবন তেজ পাতা এখন আবার আরেকজনের আবির্ভাব হলো কপালটাই খারাপ আমার এখন নিচে যাওয়ার পরিস্থিতি নেই তাই বিড় করতে করতে রুমে ঢুকতে যাবে হঠাৎ চোখ পরে আবির্ভাইয়ের রুমের দিকে এক হতাশা নিয়ে রুমে ঢুকে যায় মেঘ বাবা মাকে ছেড়ে আলাদা রুমে থাকলে খুবই স্বাধীনতা পাবে ভেবে চিনতে নুসতলা থেকে উপরতলায় চলে এসেছিল মেঘ আবির ভাই বিদেশে যাওয়াতে কোনো চিন্তাই ছিল না কিন্তু মেঘ আসার পনেরো দিনের মাথায় তানভিরও মেঘের পাশের রুমটাতে চলে আসে জিনিসপত্র নিয়ে সিঁড়ি দিয়ে সোজা উঠতেই তানভিরের রুম বোনকে পাহারা দিতেই মূলত এই রুমে আসা তানভীর যতক্ষণ রুমে থাকে ততক্ষণ নিজের রুমের দরজাটা খুলে রাখে মেঘ সিঁড়ি দিয়ে দৌড়ে উঠতে গেলেও ভাইয়ের কথা ভেবে আসতে ধীরে ওঠানামা করে বর্তমানে মেঘের অবস্থা না হাল। কারণ এক পাশে আবির ভাইয়ের রুম আরেক পাশে তানভীর ভাইয়ের তানভীর ভাইয়ের পরের রুমটা মিমের জন্য ঠিকঠাক করা হচ্ছে কিছুদিন পর থেকে মিমও উপরে থাকবে কিন্তু তাতে কি ভাইয়ের ঘর ডিঙ্গিয়ে মিমের রুম পর্যন্ত যেতে পারবে কিনা সন্দেহ আছে রাত দশটার উপরে বাজে সবাই খাওয়া দাওয়া শেষ করে যার যার রুমে চলে গেছে আবির এখনও বাড়ি ফেরেনি মালিহা খান সোফায় বসে অপেক্ষা করছে ছেলের জন্য দশ থেকে পনেরো মিনিট পর বাড়িতে ঢুকলেন আবির আর তানভির মাকে বসে থাকতে দেখে কিছুটা রাগান্বিত হল ছেলে আমু তুমি আমার জন্য এভাবে রাত জেগে বসে থেকো না প্লিজ আমি নিজের মতো করে খেয়ে নিব তোর বউ আসলে আমি আর অপেক্ষা করব না তোর জন্য সহসা উত্তর দিলেন মালিহা খান বড় আম্মুর কথা শুনে সশব্দে হেসে উঠল তানভীর আবির ঘাড় ঘুরিয়ে তাকায় তানভীরের দিকে সঙ্গে সঙ্গে তানভীর হাসি থামিয়ে ফেলে নিঃশব্দে হাসছে সে তানভীর বরাবরই ভীতু প্রকৃতির বাহিরে যতই শক্তপোক্ত থাকুক না কেন বাবা চাচা আর ভাইয়ের সামনে সে যেন ভেজা বেড়াল এতদিন যত কাজই থাকতো ছেলেটা আটটা থেকে নটার মধ্যে বাড়ি এসে সবার সাথেই খেতে বসতো কিন্তু আবির ফেরাতে টাইম শিডিউলে কিছুটা পরিবর্তন হয়েছে ছেলেটার